তিন চার
বড্ড দিয়ে
বড়টা দেন, ছোটোটা দেন না।
এটা কাকু তো রু
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
পাঁচটা বড্ড তো
বিশ এক একুশ
বড় দিছি।
বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ আরে সারা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ
কয়টা না
একশো
তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ
কি এর না
ঘাস খাও। বড়টা দেন না,
আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
বড় দিতেন দুটা দেন না, বেশি দিলেন তো সব ছোটো।
এই নয়।
ওরে বাবু দিদি আশা অংশ করছে
আচ্ছা, আমার মাছটা দেখ, আমার মাছের
চারশো না তিনশো দেন?
ওরে বড় মানুষটা
বাচ্চা।
হ্যাঁ, আটটা না।
একশো।
কত রে দিই
পাঁচটি
নতুন হোনা বাসটা
আড়া না করে
এক দুই তিন
কারু কত
পাঁচটি
চার
আমার গোলা হয় এখন আমার মাছটি
পাঁচ
পুরো বড়ই
দিয়ে দিয়ে
ছয়
দিলে, আরে
বড় নিস।
ইন্দোনেশিয়া দিতে
দিলে সারবো আমার
সাত আট
ও
আইস
নয়
আমার একটা একটা আছে
কত দিয়ে
দশ এগারো বারো
না দাদু, এটা খাবার দিয়ে আছে না, তো আমি ওটা দিলাম।
হুম, কি দিয়েছে? হুম হুম,
তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো
আমি দেখো তুমি যে কাকিমা কোন সাথে
ওরা খালি গোবর আলাদা দিলে সব
উনিশ বিশ একুশ বাইশ তেইশ
বড়টা দিয়ে আলাই দাও, বড়টা দাও না, ছোটটি সব দিয়ে দিতেছ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ
খাবার লাগবো
তাহলে না বগা
আমার বাবা
বত্রিশ তেত্রিশ
আমি কম জানলাম বেশি
কত মাছ
চৌত্রিশ
মশলা দিলে বড়।
চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
আমি মশলা দিয়ে গেলাম বড় বেশি
আচ্ছা,
সাঁত্রিশ
একটা হেবে একটা।
এই।
সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ
আমার মুখ লাগাইছে একবারে বলা ও মারলাম।
ভাইয়া।
সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ,
ওটা দাও।
পঞ্চাশ।
আর দিয়ালো এটা হাতের দি।
আর বেশি তো না।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা অনেক কুটি মাছ ধরবো এই ফুড়ে।
চাচু যাইতেছে রসদের তুই এনতেন এনতেন ইয়া কর। আচ্ছা।
ঠিক আছে গাইস,
এমন খাই।
দেখছেন গাইস অনেক উঠছেন গাইস, মাছ ছাড়তেছেন।
কেন না ও হেন দি।
আমরা তো গাইস মাছ দেখে আছেন গাইস, তো লাইক করে সাবস্ক্রাইব করবেন গাইস। স্বাগত জানাই আমাকে গাইস। দেখতে পাচ্ছেন আজকে আমরা কম খুঁজে দেখুন ওই যে পাগলটাকে উঠছেন গাইস, এই পাগলটা কিভাবে দাঁড়িয়ে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন গাইস আজকে কত বাতাস আর সাথে বৃষ্টি গাইস, দেখেন কত বৃষ্টি হচ্ছে গাইস। আমরা আজকে দেখতে পাচ্ছেন পুকুরে মাছ ছাড়তেছে গাইস, হচ্ছে পাগলটা আবার আইতাছে ঘুরে ঘুরে এখানে গাইস। দেখতে পাচ্ছেন আজকে আমরা মাছ চাচু আমার মাছ দিল না।